আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মসজিদে যাওয়ার পথে যে দোয়া পড়তেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো নামাজ আদায়ের জন্য ঘরে থেকে বের হয়ে মসজিদে যাওয়ার পথে চমৎকার একটি দোয়া পড়তেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে অনুসরণ করে আমরাও মসজিদে যাওয়ার পথে দোয়াটি পড়তে পারি। আর দোয়াটি হলো, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরান ওয়া ফি লিসানি নূরান ওয়াজআল ফি সামঈ নূরান ওয়াজআল ফি বাসারি নূরান ওয়াজআল মিন খলফি নূরান ওয়া মিন ইমামি নূরান ওয়াজআল মিন ফাওকি নূরান ওয়া মিন তাহতি নূরান আল্লাহুম্মা গতিনি নূরান। অর্থ হলো, হে আল্লাহ, আমার অন্তরে নূর দান করুন, আমার জিহ্বার নূর দান করুন, আমার কানে নূর দান করুন, আমার চোখে নূর দান করুন, আমার পেছন থেকে নূর দান করুন, আমার সামনে থেকে নূর দান করুন, আমার উপর থেকে নূর দান করুন, আমার নিচ থেকেও নূর দান করুন। হে আল্লাহ, আমাকে নূর দান করুন। সহিহ মুসলিম শরীফ। এবার আলোচনা করব মসজিদে প্রবেশ করার দোয়া সম্পর্কে। মসজিদে ঢোকার দোয়া হলো, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রহমাতিক। অর্থ হলো, আল্লাহ নামে মসজিদে প্রবেশ করছি, আল্লাহ রসুলের উপর সালাত এবং সালাম বর্ষিত হোক। হে আল্লাহ, আমার জন্য আপনার রহমতের দরজাসমূহ খুলে দিন। মসজিদ থেকে বের হওয়ার দোয়া সমূহ। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অর্থ হলো, আল্লাহর নামে মসজিদ থেকে বের হচ্ছি, আল্লাহ রসুলের উপর সালাত এবং সালাম বর্ষিত হোক। হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করি। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।